আজকে তোমাদের খেলাটা কেমন লাগছে?
ভালো, অনেক ভালো লাগছে।
এই খেলাটা, খেলাধুলা করলে মন মানসিকতা আমাদের ভালো থাকে, কিন্তু এটা জানো, ক্রিয়ায় বল, ক্রিয়ায় শক্তি, ক্রিয়ায় দল। অতএব তোমরা আজকে যারা খেলছো সবাই খুব ভালো খেলছো, যারা উৎসাহ দিছো এরাও খুব সুন্দর ইয়া করছে। আমাদের হুজুর আছে, বরকতুল্লাহ আছে। আহ, পুরস্কার কোনো বিষয় না, অনেকে হয়তো বা তোমাদের একটা ট্রফি দিছে যতটুকু পারছে, কিন্তু এইটা যে পড়াই দিবে এতগুলা ছেলে মেয়ের মধ্যে থেকে তোমাকে পড়াই দিবে, এটা কি তোমার জন্য ভালো না খারাপ?
ভালো।
তো তোমরা কি চাও না এইরকম বড় ধরনের টুর্নামেন্ট হোক? আমাদের, আমরা উপজেলা পর্যায়ে গতবার দুই হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন হয়েছি, এইবার কি আমরা পারবো না? তোমাদের উদ্যম, তোমরা অবশ্যই পারবা। অতএব আমি চাই তোমরা সবাই ভালোভাবে খেলো এবং ভালো কিছু উপহার দাও, এই আশা করি।
ভিডিও করছি, একটা ছবি
আর আজকের পুরস্কার কোনো বিষয় না, যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের জন্য শুভকামনা, যারা রানার্স আপ হয়েছে তাদের জন্য শুভকামনা।
আর মুই তো
হারে গেছে বলে কোনো কথা নাই, খেলায় হার জিত থাকবেই, এক দল জিতবে এক দল হারবে, এটাই স্বাভাবিক, এটাই খেলার নিয়ম।
আরে বেটা ভিডিও কর।
অতএব আমি আর বেশি কিছু না বলি, আহ, আমাদের হুজুর আছে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এই হ্যাঁ দেইছে দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।